আসসালামু আলাইকুম, আমি ইমরানা কেরালা থেকে কইতেছি। indian blogger mahi vlog চ্যানেলে আপনাদের সবাইকে আর একবার স্বাগত জানাই। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন আমি ঠিক জানি না, তবে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন না কেন, তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের রহমতে আমিও অনেক ভালো আছি এবং সুস্থ আছি। তো আমি আবার আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। চলুন দেরি না করে ভিডিওটি স্টার্ট করি। তো ভিডিওটি স্টার্ট হয়ে গেছে অনেকক্ষণ আগর থেকে দেখতেছি আপনারা। তো এই যে আমি সকালবেলা নাস্তা করার জন্য আমি যে নাস্তা রেডি করতেছি। নাস্তা বলতে এটা আমি কলা দিয়ে চপ বানাইতেছি। আমার জীবনে প্রথমবার আমি বানাইতেছি এটা। তো বেশি একটা ভালো হয় নাই, না হলেও আমি কিন্তু নতুন একটা ট্রাই করছি, চেষ্টা করছি বানানোর জন্য। কিন্তু তাও মোটামুটি খেতে ভালোই হয়েছিল, কিন্তু দেখতে যেরকমই হোক না কেন খেতে কিন্তু টেস্টি ছিল। তো মোর বাবাও খেয়ে অনেকটাই প্রশংসা করছে। তো ওটার ভিডিওর মধ্যে দেখানো হয়নি। তো জীবনের সব প্রথমবার যেটা করা হয় সেটার অনুভূতিটাই অন্যরকম। যদিও সেই জিনিসটা একটু খারাপ বা এদিক সেদিক হয়, তারপরেও কিন্তু সেটা কাজটা কিন্তু খুব এক্সাইটেড থাকে। কিন্তু আপনাদের কেমন আমি জানি না, কিন্তু আমার খুব ভালো লাগে যে না কিছু একটা করতে পারছি। তার পরবর্তীতে কিন্তু ঠিকই ভালো হয়ে যায়। তারপরেও কিন্তু নতুন অবস্থায় যেটা মানে এদিক সেদিক হয়ে যাও, কিন্তু সেই কাজের যেটা অনুভূতি কিন্তু অনেকটাই ভালো লাগে আর কি। আমার আর কি এরকমই হয়, আপনাদের কীরকম হয় আমি জানি না, তবে আমার অনেক ভালো লাগে যে নতুন কিছু একটা করতে পারছি আর কি। তো যাই হোক, আমার পরে ভাজা শেষই নাস্তা। তো আমরা নাস্তা করব, নাস্তা টাস্তা কইরে তারপরে আমি বাকি কাজগুলো করব। তো আমার নাস্তা করা শেষ। মনুর জন্য আমি যে নুডলস রান্না করব, নুডলসটা আমি ভেঙে নিতেছি। তো নুডলসটা ভেঙে তারপরে এটা আমি রান্না করব মনুর জন্য। তো আমি তো নাস্তা করা শেষই। তো এই যে, তো আমি একটা স্যুপ বানাবো, কিন্তু স্যুপ না, আমি শুধু একটু স্যুপ টাইপেরই বানাবো আর কি, কিন্তু ওরকম আমি পানি রাখবো না, একটু গ্রেভির চাইতে একটু বেশি পানি রাখবো আমি এটা। তো মনু স্যুপ চাইতে ওটা খেতে বেশি পছন্দ করে, তো আমি ওটা বানাবো। এর মধ্যে আমি বেশি কিছু অ্যাড করবো না, এটার মধ্যে আমি চাট মশলা অল্প একটু দিব আর একটু লবণ দিয়ে তারপর আমি একটা বানাই দেবো। যেহেতু মনু 1 বছর চলতেছে, তো মনে আমি একটু একটু করে লবণ দিয়ে শুরু করছি খাবারে, তো সেই হিসেবে আমি অল্প একটু পরিমাণে লবণ আর চাট মশলা অল্প দিব, আর বাকি কিছু দিব না। আমি ওকে নর্মালি রান্না করে দেবো, কিন্তু ওটাই বা ওইভাবে খাইতে মনু বেশ পছন্দ করে, সেজন্য আমি ওরকমভাবে রান্না করে দিব। তো মন ওর নাস্তাটা রেডি করে থুইয়ে তারপরে আমি এসেছি যে বাসন ধোয়ার জন্য। মনু কিন্তু বেডের উপরে বইয়ে আছে, তো আমি ওর ধুইয়া তারপরে আমি তাড়াতাড়ি করে বাসনগুলো ধুয়ে নিয়ে গেছি। বাসনগুলো ধুয়ে রোজটা ঠান্ডা হওয়ার জন্য দিয়েছি ওখানে। তো ইদানিং আজ কয়েকদিন ধরে না আমার কেমন জানি বাড়ির কথা খুব মনে পড়তেছে, বাড়ির যাওয়ার কথা আমার খুব, বাড়ি যাওয়ার জন্য আমার খুব ইচ্ছা হইতেছে আর কি। মনে হচ্ছে আমি বাড়ি চলে যাই, এখানে আর একদম আমার ভালো লাগছে না, কি করবো বলুন। তো কিরকম জানি না আমার জন্য আমি এখানে মন বসাইতে পারতেছি না, কি এর জন্য আমি বুঝতে পারতেছি না কেন। কিন্তু এর আগে আমি 1.5 বছর থেকে গেছি। আমি আসলে বিয়ের পরে আমি এখানে আসছি, এইখানে থাকতেছি আমি। কিন্তু বিয়ে আমরা একটা কথা বলি না, আমরা কিন্তু পালিয়ে বিয়ে করছি, আমার বাড়ির থেকে আমাদের বিয়ে দেয় নাই। তো তারপরে আমরা বিয়ের পরে আমরা আর বাড়িতে যাইনি, আমরা বাইরের থেকে আমরা এখানে আসছিলাম। এখানে এসে তো আমরা টানা 1.5 বছর থেকে তারপর আমরা এখান থেকে বাড়ি গেছি। অবশ্য বাড়ি থেকে আমাদেরকে মেনে নিছে, কিন্তু তারপরে এবার যাই বাড়ির থেকে ঘুরে ঘুরে আসার পর থেকে কেমন জানি এদিকে আর মন বসতেছে না আমার। তো খুব বাড়ির কথা মনে পড়তেছে। আমরা মেয়েরা এরকমই, তাই না? আমাদের সুখ সংসার, আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমরা খুব ইয়ে থাকি। কিন্তু আমি কিন্তু খুব সুখে আছি, তো আমার কোনো অসুবিধা নেই। আমি যদি বাজিয়ে বিয়ে করছি তারপরও আমি খুব অনেকটাই সুখে, আমি অনেকটাই ইয়ে, আমি সংসার করতেছি, আমার কোনো ঝামেলা নাই। তারপরেও কেমন জানি একটু বাড়ির কথা খুব কেমন মনে পড়তেছে, বুঝতে পারতেছি না, নাকি একটু বাড়ির কথা একটু বেশি ভাবে দেখি নেই তাই সেরকম হইতেছে। তো ভাবতেছি মনটাকে একটু শক্ত করি, কইরা তারপরে এদিকে থাকার ই তো করা যাবো। কিন্তু সামনে তো যাইতেছি, ইলেকশন আছে সামনে, তো ইলেকশনের ডেট এখনো ফিক্স হয় নাই, ফিক্স হয়ে যায় তারপর আমরা টিকিটের জন্য এই টিকিট দেখবো কখন টিকিট পাই। তো আর কি দিয়ে যাব সেটাও এখনো ঠিক হয় নাই, যেহেতু এখনো ইলেকশনের ডেট ফিক্স হয় নাই। ডেটটা ফিক্স হয়ে যায়, তারপরে অ্যানাউন্স হয়ে গেলে তারপরে আমরা বাড়িতে কবে যাইতেছি আর কি দিয়ে যাইতেছি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারাই তো আমার আপনজন, তাই না? আপনাদেরকে তো সব কিছু আমার বলা লাগবে, আর আমি বলবো কি দিয়ে যাচ্ছি, কখন যাচ্ছি, কবে যাচ্ছি, সব কিছু শেয়ার করব আমার ভিডিও। এই দেখতেছেন বিকাল হয়ে গেছে, আমি উঠানগুলো ঝাড় দিয়ে নিতেছি, মনু ঘুমাই আছে। উঠানটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে আমি কাপড় চোপড়গুলো উঠাবো। এখন তো 4টা পার হয়ে গেছে, এখন সন্ধ্যার কাছাকাছি। তো এই যে আমি উঠানগুলো ঝাড় দিয়ে শেষ করে তারপর আমি যে কাপড় তুলতেছি। মনু কিন্তু এখনো ঘুমাই আছে, ও উঠেনি এখনো। মনু উঠলে মনুকে ফ্রেশ করে তারপর ওরা একটু খাওয়ান দিব, খাওয়ান দিয়ে তারপর আমি ওরা নিয়ে একটু বাইরে বেড়াতে যাবো। এই যে আমার সামনে বাগানটা দেখতেছেন না, কত সুন্দর দেখতেছেন। এখানে না অন্য কিছু গাছপালা নেই, অন্য কোনো চাষাবাদ নেই, শুধুমাত্র ওই কলা আর নারিকেল আর সুপারি, এই তিনটা চাষাবাদ, আর অন্য কোনো ধরনের চাষাবাদ নেই, কোনো সবজি নেই, ধান খেতি ক্ষেত কোনো কিছু নেই। শুধুমাত্র যেদিকে যাবেন কলা দেখতে পাবেন, আর কি পাবেন, সুপারি আছে আর আপনার নারিকেল। এখানকার মাটিটা না চাষাবাদের জন্য একদম উপযোগী না। এখানকার মাটিটা কেমন জানি পাথর টাইপের মাটি। এখানে মাটি বলতে কোনো ওই যে পাথর কিরকম জিনিস লাল টাইপের মাটি, অন্য এরকম, কিন্তু ওটার মধ্যে কোনো সবজি বাকি কোনো চাষাবাদ হয় না। আমি অনেকবার এখানে সবজি করার চেষ্টা করছি, কিন্তু গাছগুলো হয়ে কিন্তু মরে যায়। তারপর তাছাড়াও এখানে বৃষ্টি তো সেরকম হয় না, ওই আপনার কি কয় 4 মাসের মতো একটু বৃষ্টি হয়, টানা বৃষ্টি, তারপর আর কি একটু বৃষ্টিও দেখতে পাবেন। এই যে এখন দেখতেছেন না বৃষ্টি কাটে গেছে, এখন আর বৃষ্টি আসবে না, শুধু রোদ আর রোদ দেবে। এত রোদ আর কি গরম, এখানে থাকা খুব কষ্ট। এখন থেকে যে গরম শুরু হয়েছে একদম এই গরম জায়গায় আপনার মে মাস জুন তুলে থাকবে এই গরমটা, আর এর মধ্যে কোনো বৃষ্টি আর আসবে না। সেই জন্য এখানে সেরকম কোনো চাষাবাদ হয় না। ওই চাষাবাদের মধ্যে ওই কলা আর ওই নারিকেল আর সুপারি, এই তিনটা চাষাবাদই হয়। তো যাই হোক, এই দেখতেছেন আমি মুরগিটা খাবার দিয়ে খাওয়ান দিলাম। তো মুরগির কান্নাকাটা করছি, যত খাবার দিয়ে গেলাম। আমি অনেক শখ করে মুরগিকে আনছিলাম, তো আমার অনেকগুলো খাবার নষ্ট হয়, এগুলো ফেলাইতে ভালো লাগে না, খাবারও কিছু নেই। তো সেই জন্য মনুর বাবারে কইছে আমার মুরগি এনে দিবা। তাছাড়া মনুর তো এখন ডিমের দরকার, তাই না? মনুরও তো এখন ডিম খাওয়াইতে হবে, তো দোকান থেকে কিনে আনার চাইতে তো আমি করলাম, ভাবলাম যে একটু পালি পালা আর নিজেরও একটু ইয়ে হবে, আর মনুর জন্য তো আমি আর ডিম কেনাও লাগবে না, সেই জন্য আমি যে শখ করে নিয়ে এসেছিলাম। কিন্তু সময়ই হয় না আমার মনুরে নিয়ে আমি সব দেখার একটু আমার একটু ইয়ে হয়। তাছাড়া মনুর বাবা এই বেশি দেখে, আমার অত দেখার দরকার হয় না। মনুর বাবা খাওয়ান চান দেয় বেশি, তো মাঝে মাঝে আমিও দিই, দুজন মিলেই দেয় আর কি।
তো যাই হোক, আমি ঘরে আসলাম, এই যে বাসনগুলো সেই করে নিতেছি, চাপাই নিতেছি। তো আমি বাসনগুলো আগে থেকে ধুয়ে রেখে দিয়েছিলাম, তখন তো দেখলেনি, আমি তখন আর কি এগুলো সেট করিনি, এখন আমি ঠিকঠাক করে দিতেছি। তো মনে এখনো উঠেই নেই, মনে উঠার জন্য আমি অপেক্ষা করতেছি। মনে উঠলে মনের খাওয়ান দিব, দিয়ে তারপর আমি একটু বাইরে যাব, দেখি যদি সন্ধ্যার আগে উঠে তাহলে যাবো, আর যদি না উঠে তাহলে যাবো না। তো যে দেখতেছেন আমার এইভাবে দিনগুলো কাটে যায়। আমি কিন্তু আমার সংসার নিয়ে, আমার স্বামী, আমার সন্তানকে নিয়ে আমি কিন্তু অনেকটাই সুখে আছি, আপনারা দেখে বুঝতে পারতেছেন। তো যাই হোক, এই দেখতেছেন খাবারটা না, এই খাবারটা মনুরে দিচ্ছে হেলথ সেন্টারের দিকে। তো ওখানে অঙ্গনবাড়ির থেকে এখানে খাবার দেয়, খাবারগুলো দেয়। এটা হচ্ছে অনেক কি একটা প্রোটিনযুক্ত খাবার। তো আজকে মনুর বাবা যাই নিয়ে এলো, কিন্তু এর সাথে আরও একটা খাবার দিচ্ছে, কিন্তু ওই খাবারটা আমি চিনতেছি না। এটা আপনাদেরকে দেখাবো ওই খাবারটাও। কিন্তু এই খাবারটা কি করা হয়, আপনার অনেক চানার ডাল, তারপর আপনার বাদাম, গুম, অনেক কিছু দিয়ে এটা আর কি বানানো হয়েছে। তো এটা দুধের মধ্যে মিশাইয়া তারপরে খাওয়াইতে হয় বাচ্চারে। ওটা অনেকটাই প্রোটিন আছে, এর মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, সেই জন্য এটা গভর্নমেন্ট থেকে বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য দিয়ে থাকে এটা। তা আমাকেও দিয়েছিল, মনোরঞ্জন পেটে ছিল তখন আমিও আমাকেও খাওয়ান দিয়েছিল, আমাকে দিয়েছিল, কি খাওয়ান দিয়েছিল ওটা আমাকে কি এই যে টেপার মধ্যে ভর্তি দেখতেছে না, অনেকটা পড়ে গেছে চারপাশ দিয়ে, তো আমি এটা একটু পরিষ্কার করে নেই। তো এইসব কাজ আমি না ফ্রি টাইমে করে থাকি, যখন দেখি আমার হাতে কাজ নাই, একটু কম, মনও ঘুমাই আছে, তো ওই টাইমগুলোতে না আমি এইসব কাজগুলো ভরে থাকি। যা কিছু বাড়ানোর টাইম কাজ থাকে সব আমি ভরে দিয়ে থাকি। আর এই যে খাবারটা দেখতেছেন, এই খাবারটা নতুন হয়েছে, কিন্তু আমি খাবারটা চিনতেছি না, কী খাবার, এটা কীভাবে খাওয়াইতে হবে আমি কিন্তু বুঝতেছি না। মনে বাবা কইলো এটা চালের গুঁড়া, তো এটা কি আমি ঠিক চিনতেছি না, আর আমি এটা কীভাবে খাওয়াবো সেটা আমি বুঝতেছি না। অবশ্যই এখানকার আন্টিদেরকে বলে তারপর এটার বিষয়ে আমাকে জানতে হবে, তারপর আমি আপনাদের সাথে ওটা শেয়ার করব কীভাবে রান্না করতে হয়, ওটা কী জিনিস, ওদেরকে আমার জিজ্ঞেস করা লাগবে। আমি তো করতে পারবো না সেরকম, কিন্তু মনের বাবার দেখো আনা লাগবে আমার, সে যাই না, তারপর আমি আপনাদের সাথে ওটা বলে দেবো কীভাবে রান্না করে খাওয়াই, তারপর আপনাদের সাথে ওটা আমি অবশ্যই দেখাবো।
তো এই যে আমাদের বাসায় আজকে একটা মেহমান আসছে, মেহমান বলতে আর কি মনুর বাবার জন্য ও কাজের জন্য আসছে। আসার সময় কেকটা নিয়ে আসছে মনুর জন্য। অনেক অনেক কিছু দিয়ে থাকে ওনারা, তো আসলে মনুর জন্য কিছু না কিছু নিয়ে আসে, খেলনা, কাপড়। তো আজকে মনুর জন্য কেক নিয়ে আসছে, এই যে দিয়ে গেল মনুরকে। তো এই কেকটা আমি এখানে ভরে রাখতেছি। কিন্তু এখানকার মানুষের থেকে আমার মনু অনেক কিছুই পাইছে, কাপড় চোপড় বলেন, তারপরে জিনিসপত্র। মনু দুইটা স্বর্ণের আংটি পাইছে এখানকার মানুষের, মনুর গিফট দিছে মনে হওয়ার পরে। তারপর কাপড় চোপড় তো কয় লাগবো না, আমরা তো একটা কাপড় চোপড় কিনে।
মনু, কি করতেছো? মনু, মনু, কি করতেছো?
তো এই যে আমি এখানে রান্না করতেছি আর মনে করে বেডের উপরে বসে বসে খেলাইতেছে। তো এই যে আমি আজকে রান্নাতে ডাব রান্না করবো, উস্তা ভাজি বানাবো, আর কি করব। আমার ভাতটা হয়ে গেছে, তো আমি যে ডাল বসাইতেছি আর ডাবটা রান্না করে, না মিশা কথা কইলাম, ডাবটা রান্না করে দিয়ে তারপরে আমি ভাত বসাবো। চাল ধুয়ে রেখে দিছি আমি। তো যে ডাবটা রান্না করতেছি, তো মনে বাবা আমার ডাইকে বললো, ওকে দেখে যাও কি এরকম একটা পোকা আইছে। তো এই পোকাটা দেখতে গেছিলাম, তো এই যে দেখো পোকাটা কিরকম, কি একদম গজাটা কি ছিল। তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। তো এই যে তো ভিডিও লাস্টে আমি আপনাদের জন্য একটা গুগলি নিয়ে আসছি। গুগলিটার প্রশ্ন উত্তর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন তার গুগলিটার কি উত্তর। তো আমার রান্না শেষ, আমি খাবার খাইতেছি। খাবার খাইতে খাইতে আমি ভিডিওটা এখান থেকে শেষ করব। তো সবাই ভিডিওটা আমি এখান